হ্যালো গাইস, আজকে এই seven seven five D C motor দিয়ে দেখুন আমি একটা ড্রিল মেশিন তৈরি করছি। এটা খুব স্পিড, কল্পনায় ভাবতে পারবেন না এটা কতটা স্পিড। আমি আপনাদেরকে চালায় দেখাই, এদিকে আসুন। তো দেখুন আপনারা, এখানে একটা ব্যাটারি ব্যবহার করা যায়, এর থেকে বেশি কোনো ব্যাটারি নেওয়ার স্পেস নাই। আর এটার জন্য প্রায় এই যে seven seven five D C motor বারো ভোল্টের, এটার জন্য চালাতে হলে প্রায় চারটা ব্যাটারি লাগবে, কিন্তু এখানে একটা ব্যাটারি ছাড়া আর কোনো স্পেস আমি পাচ্ছি না। তো যার কারণে এখন আমি এটাকে বাদ দিয়ে এটা ফিটিং করে এই ধরনের ব্যাটারি আমি নিয়েছি। এই ধরনের ব্যাটারি দিয়ে আমি এটাকে চালিয়ে দেখাবো। আপনাদের কমেন্টের ধারায় পরবর্তীতে সময় আমি একটা এখানে ব্যাটারি বক্স তৈরি করব। জাস্ট এই যে এখানে এখানে একটা ব্যাটারি বক্স তৈরি করব। এখন ফিটিং করে দেখার পালা এটা কতটা শক্তিশালী।
তো গাইস এটা ফিটিং শেষ, কিন্তু এটার ভিতরে একটা ফিউচার আছে, দেখুন এটা কিন্তু হ্যামারও কাজ করবে, এটা হ্যামার ঢিল দোনোটাই কাজ করবে। তা আমরা প্রথমে এটা ঢিলে চালাই এবং এই বিটটি লাগাই, দেখি এই বিটটি দিয়ে কি হতে পারে। আর একটু ছাতা করলে কিন্তু এটা পার হয়ে যাবে। তা আমি এটা ছাতা করব না, আমি এখন একটা চিকন বিট লাগিয়ে এটাকে চেক করব এটা কতটুকু শক্তিশালী। দেখতেই পাচ্ছেন গাইস এটা কতটা শক্তিশালী। মানে এইটা দিয়ে স্ক্রু খুললে কেমন লাগলো?
খুবই মজাদার।
এখন কি এটা দিয়ে এখন স্ক্রু খুলবি, স্ক্রু লাগাবি সব সময়?
হ হ, এই যে লাগাই রাখতেছি।
মিষ্টি মিষ্টি খাওয়াবি নি নতুন ই পাইছস? আগে কেমনে লাগাইতে হইতো স্ক্রু স্টার দিয়া নাকি
হ্যাঁ, এই যে এই যে এই যে এই দিয়ে
কষ্ট হইতো?
মুড়ামুড়ি করতে করতে হাত ব্যথা হতো,
আর অহন
অন্দর মা ঢুকে যাবো।
আবার ধরবি আর তো অনেক তাড়াতাড়ি হয়। হ্যাঁ আচ্ছা, এটা কেমন শক্তিশালী, কেমন
শক্তি আছে, ধরে রাখুন যেন।
শক্তি আছে?